বিবিএ ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Basic English for Accounting. অর্থাৎ আমাদের অনার্সে যে principles of accounting আছে, এই অ্যাকাউন্টিংটা আমরা এসএসসি এবং ইন্টারে এটা কিন্তু আমরা বাংলাতে করে আসছি। তো অনার্সে এসে হঠাৎ করে ইংলিশ হওয়ার কারণে এটা অনেকেই কিন্তু ভয় পেয়ে যায়। বিশেষ করে আর্টস থেকে যারা এসেছে বা সায়েন্স থেকে এসেছে তারা তো কখনোই অ্যাকাউন্টিং করেনি, আবার এসে এখানে হঠাৎ করে ইংলিশে, এবং সেই সঙ্গে কমার্সের যারা স্টুডেন্ট আছে এরাও কিন্তু সবসময় বাংলায় করে আসছে, অনার্সে ইংলিশ হওয়ার কারণে অনেক সময়। তো আমি আজকের ভিডিওটাতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। অর্থাৎ আমি এখানে এমন কিছু ইংলিশ দেখিয়েছি যে ইংলিশগুলো দেখলে তোমরা আশা করি এই অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে যে ইংলিশ আছে সেই ভয়টা তোমাদের কেটে যাবে। তো তোমরা সম্পূর্ণ ক্লাসটা না টেনে দেখবা, এবং তোমাদেরকে বলবো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, এবং তোমাদের এই অ্যাকাউন্টিংয়ের সম্পূর্ণ সিলেবাসের ভিডিও পেতে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। প্রথমে আমি দেখিয়েছি যে আসলে কোন কোন ইংলিশ থাকলে আমরা বাকিতে ক্রয় বুঝবো, অর্থাৎ বাকিতে ক্রয় বোঝায়, আমি সেগুলো একটু দেখাইছি। এর মধ্যে আছে অন অ্যাকাউন্ট যদি উল্লেখ থাকে তার মানে সেটা হচ্ছে বাকিতে বোঝায়, যেমন পারচেস অন অ্যাকাউন্ট, এখানে যেহেতু অন অ্যাকাউন্ট কথাটা উল্লেখ আছে তার মানে এই লেনদেনটা বাকিতে হয়েছে, অর্থাৎ purchase on account five thousand টাকা, এই পাঁচ হাজার টাকা এখানে বোঝাচ্ছে বাকিতে ক্রয় হচ্ছে পাঁচ হাজার টাকা। একইভাবে যদি অন ক্রেডিট কথাটা উল্লেখ থাকে, অর্থাৎ অন ক্রেডিট থাকলেও কিন্তু আমরা বাকিতে বুঝবো, যেমন পারচেস অন ক্রেডিট টাকা ফাইভ থাউজেন্ড, এই লেনদেনটা যেহেতু অন ক্রেডিট আছে তার মানে এটা বাকিতে লেনদেন বোঝাচ্ছে। এরপর হচ্ছে অন ডিউ, অন ডিউ কথা উল্লেখ থাকলে সেটাকেও কিন্তু বাকিতে ক্রয় বোঝায়, যেমন পারচেস অফিস ইকুইপমেন্ট টাকা five fifty thousand and paid for cash forty thousand and balance on due, অর্থাৎ অফিস ইকুইপমেন্ট ক্রয় করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে নগদ পরিশোধ করা হয়েছে চল্লিশ হাজার এবং অবশিষ্ট যে টাকাটা এটা হচ্ছে অন ডিউ আছে, তার মানে এটা বাকিতে আছে। তার মানে এই অন ডিউ কথাটা যদি পারচেসের সঙ্গে থাকে সেই পারচেসটাও আমরা বাকিতে ক্রয় হিসেবে ধরে নেব। এরপরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে যদি ক্রয় করা হয় কিন্তু ক্যাশ কথা উল্লেখ থাকে না, অর্থাৎ যে কোনো একটা প্রতিষ্ঠান বা যে কোনো ব্যক্তির কাছ থেকে পণ্য ক্রয় করা হয় কিন্তু ওই লেনদেনটাতে ক্যাশ শব্দটা যদি উল্লেখ না থাকে তার মানে ওই লেনদেনটা বাকিতে বোঝায়। যেমন purchase office supplies from Abul Traders, এখানে বলা হয়েছে আবুল ট্রেডার্সের কাছ থেকে অফিস সাপ্লাইজ ক্রয় করা হয়েছে টাকা ফর্টি থাউজেন্ড ফোর থাউজেন্ড। তাহলে এখানে আবুল ট্রেডার্সের কাছ থেকে ক্রয় করা হয়েছে কিন্তু টাকাটা কিভাবে পরিশোধ করা হয়েছে সেই কথাটা কিন্তু উল্লেখ করেনি। যেহেতু ব্যক্তির নাম আছে এখানে এবং অথবা কোনো একটা কোম্পানির নাম আছে, তার মানে ধরেই নিতে হবে যেহেতু ক্যাশ কথা উল্লেখ নাই এটা বাকিতে ক্রয় বোঝাচ্ছে। অনেক সময় কিন্তু আকার ইঙ্গিতেও এই বাকিতে ক্রয় বোঝাতে পারে, অর্থাৎ এই যে আমি উপরে যে কথাগুলো বললাম On account, on credit, on due বা কোনো ব্যক্তি, এগুলো কিছুই উল্লেখ থাকবে না, কিন্তু তারপরেও লেনদেনটা বাকিতে বোঝাবে। এরকম উদাহরণ হচ্ছে পারচেস অফিস ইকুইপমেন্ট টাকা fifty thousand and paid for cash টাকা ফোরটি থাউজেন্ড, অর্থাৎ অফিস ইকুইপমেন্ট ক্রয় করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং নগদ পরিশোধ করা হয়েছে চল্লিশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ হাজার টাকার অফিস ইকুইপমেন্ট ক্রয় করে চল্লিশ হাজার টাকা তুমি নগদে পরিশোধ করছো, তার মানে আরও যে দশ হাজার টাকা আছে সেই টাকাটা কিন্তু পরিশোধ করে নাই, বা সেটা কিভাবে পরিশোধ করাবে সেটা উল্লেখ করে নাই। তার মানে যেহেতু কোনো কিছু উল্লেখ নাই, তার মানে ধরে নিতে হবে যে ওই দশ হাজার টাকা আমার বাকি আছে। এই যে দেখো এখানে কিন্তু উপরের কথাগুলো উল্লেখ না থাকার পরেও এই লেনদেনটা আমরা বাকিতে ক্রয় হিসেবে ধরে নেব। নোটস পেয়েবলের মাধ্যমে যদি ক্রয় করা হয় সেক্ষেত্রে সেই লেনদেনটাকেও বাকিতে ক্রয় হিসাবে ধরতে হবে। যেমন purchase office supplies and sign a note, অর্থাৎ নোটে সাইন করে অফিস সাপ্লাইজ ক্রয় করা হয়েছে তিন হাজার টাকা। এখানে এই নোটস পেয়েবলের মাধ্যমে যখন আমরা ক্রয় করব সেই লেনদেনটাকেও বাকিতে ক্রয় বোঝাবে। তাহলে এই যে আমি এন্ট্রিগুলো দেখালাম এই কথাগুলাই সচরাচরই বাকিতে ক্রয়ের ক্ষেত্রে উল্লেখ থাকে। এছাড়াও যদি আরও কিছু আসে সেটা আমরা অঙ্ক করার সময় দেখে দেখব। তো আপাতত ক্রয় এগুলাই। এবার দেখি আমরা বাকিতে বিক্রয় কোন কোন ক্ষেত্রে বোঝায়। বাকিতে বিক্রয় প্রথমত হচ্ছে অন অ্যাকাউন্ট যদি থাকে, ওই ক্রয়ের মতো অন অ্যাকাউন্ট থাকলে সেটা বাকিতে বিক্রয় বোঝাবে। যেমন সেলস অন অ্যাকাউন্ট, তার মানে এই লেনদেনটা বাকিতে ক্রয় বিক্রয় করা হয়েছে। সেলস অন অ্যাকাউন্ট থাকলে বাকিতে বিক্রয় বোঝাবে। অন ক্রেডিট যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু বাকিতে বিক্রয় বোঝাবে, যেমন সেলস অন ক্রেডিট। এই সেলস অন ক্রেডিট কথা উল্লেখ থাকার কারণে এটা আমরা বুঝতেছি যে এটা বাকিতে বিক্রয়। অন ডিউ কথা যদি উল্লেখ থাকে, ঠিক ক্রয়ের মতো একইভাবে অন ডিউ কথা উল্লেখ থাকলে সেটাকেও আমরা বাকিতে বিক্রয় বুঝবো। যেমন sales office supply office equipment টাকা fifty thousand, receive cash forty thousand and balance on due, অর্থাৎ এখানে পঞ্চাশ হাজার টাকার অফিস ইকুইপমেন্ট বিক্রয় করা হয়েছে, কিন্তু তার মধ্যে ক্যাশ গ্রহণ করা হয়েছে চল্লিশ হাজার টাকা আর দশ হাজার টাকা বাকি আছে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে বিক্রয় কিন্তু ক্যাশ কথা উল্লেখ থাকে না। আমরা যেমন ওই ক্রয়ের ক্ষেত্রে দেখছিলাম যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে যদি ক্রয় ক্রয় করি এবং সেখানে যদি বাকি কথাটা উল্লেখ অর্থাৎ ক্যাশ কথাটা উল্লেখ না থাকে, তার মানে ওই লেনদেনটা বাকিতে বোঝায়। ঠিক একইভাবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আমি যখন পণ্য বিক্রয় করব সেই লেনদেনে যদি ক্যাশ কথা উল্লেখ না থাকে তার মানে সেই লেনদেনটা অবশ্যই বাকিতে বোঝাবে। যেমন sales office supplies to Abul traders, অর্থাৎ আবুল ট্রেডার্সের কাছে বিক্রয় করা হয়েছে চার হাজার টাকা, অফিস সাপ্লাইজ বিক্রয় করা হয়েছে চার হাজার টাকা। যেহেতু আবুল সাপ্লাইজের কাছে বিক্রয় করছে, এখানে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে কিন্তু নগদ কথা উল্লেখ নাই, এই জন্য এই লেনদেনটা বাকিতে বোঝাচ্ছে।
অনেক সময় আকার ইঙ্গিতেও কিন্তু বাকিতে বিক্রয় বোঝাতে পারে, যেমন সেলস অফিস ইকুইপমেন্ট টাকা fifty thousand and receive cash টাকা ফোরটি থাউজেন্ড, অর্থাৎ অফিস ইকুইপমেন্ট বিক্রয় করা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ক্যাশ গ্রহণ করা হয়েছে চল্লিশ হাজার টাকা, তাহলে অবশিষ্ট দশ হাজার টাকার কথা কিন্তু কোনোভাবে কিছু উল্লেখ করা নাই। তার মানে এইরকম আকার ইঙ্গিতে অনেক সময় বাকিতে বিক্রয় বোঝাতে পারে। নোটস রিসিভেবলের মাধ্যমে যদি পণ্য বিক্রয় করা হয় সেক্ষেত্রেও সেটাকে বাকিতে বিক্রয় হিসেবেই ধরে নেওয়া হয়। তো এগুলো ছিল ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে। এবার আমরা এই অ্যাকাউন্টিংয়ের আরও কিছু প্রয়োজনীয় ইংলিশ, অর্থাৎ যেসব ক্ষেত্রে শুধু বকেয়া খরচ বা বকেয়া ব্যয় বোঝায় এমন কিছু শব্দ আছে যে এই শব্দগুলো থাকলে আমরা বকেয়া খরচ বা বকেয়া ব্যয় বুঝবো, সেই শব্দগুলো একটু দেখে নেব। যেমন অ্যাক্রুড এক্সপেন্স, বকেয়া ব্যয়, এর মধ্যে আছে হচ্ছে অ্যাক্রুড স্যালারিজ, এরপর হচ্ছে অ্যাক্রুড রেন্ট, অ্যাক্রুড স্যালারিজ হচ্ছে বকেয়া বেতন, এরপর হচ্ছে অ্যাক্রুড রেন্ট হচ্ছে বকেয়া ভাড়া, অ্যাক্রুড ইন্স্যুরেন্স অর্থাৎ এটা হচ্ছে বকেয়া বিমা। অনেক সময় এইগুলা ছাড়াও যেমন অনেক সময় বিল রিসিভ কথা করা যদি হয় সেক্ষেত্রেও কিন্তু বকেয়া খরচ বোঝায়। আমরা কিন্তু এইটা দেখে একটু কনফিউজড হয়ে যাই যে বিল রিসিভ করা হয়েছে যেহেতু তার মানে এটা নগদ লেনদেন না, এটা নগদ লেনদেন না, এটা কিন্তু বকেয়া খরচ। বিল রিসিভ করছি, বিল রিসিভ কথা উল্লেখ থাকবে কিন্তু এই লেনদেনটা বকেয়া খরচ হিসেবে ধরতে হবে। যেমন আমাদের হচ্ছে bill receive for utility service টাকা five thousand five hundred, utility সার্ভিসের জন্য পাঁচশো টাকা বিল গ্রহণ করা হয়েছে। এটার আমি উদাহরণটা দিতে পারি কি, তোমরা যখন বিদ্যুৎ ব্যবহার করো, বিদ্যুৎ ব্যবহার করার পরে মাস শেষে কিন্তু তোমাকে একটা বিল ধরায় দিয়ে যায়, বিল ধরায় দিয়ে যায়, তুমি কিন্তু সঙ্গে সঙ্গে টাকাটা পরিশোধ করো না, অর্থাৎ তোমাকে বিলের কাগজটা দিয়ে গেলো, পরবর্তীতে তুমি ব্যাংকে বা বিকাশের মাধ্যমে টাকাটা পরিশোধ করে দাও। এটা কেন বকেয়া? কারণ ইতিমধ্যে তুমি মাসে সমস্ত মাসে এই বিদ্যুৎটা ব্যবহার করে ফেলছো, অর্থাৎ ইতিমধ্যে তোমার এটা খরচ হয়ে গেছে কিন্তু তুমি এখনও টাকাটা পরিশোধ করো নাই, তার মানে তোমাকে বিলের একটা কাগজ ধরায় দিয়ে গেছে, এই টাকাটা তোমাকে পরিশোধ করতে হবে। এই জন্য বিল রিসিভ কথা যদি উল্লেখ থাকে অনেক সময়, এটা কিন্তু সবসময় হয় না, কারণ অন্য অন্যান্য বিষয় আছে যে বিল রিসিভ কথা বোঝালে সেটা হচ্ছে বকেয়া খরচ হিসেবে ধরতে হবে। এরপর হচ্ছে not paid যদি কথা উল্লেখ থাকে সেইটা হচ্ছে বকেয়া বোঝায়, যেমন স্যালারি এক্সপেন্স not paid টাকা ফাইভ থাউজেন্ড, অর্থাৎ স্যালারি ইতিমধ্যে এক্সপেন্স হয়ে গেছে কিন্তু এখনও পেইড করা হয়নি, তার মানে এটা হচ্ছে অবশ্যই বকেয়া খরচ বা বকেয়া ব্যয়। অন অ্যাকাউন্ট অর্থে কিন্তু বকেয়া বোঝাবে, যেমন স্যালারি এক্সপেন্স অন অ্যাকাউন্ট, অর্থাৎ স্যালারি এক্সপেন্স হয়েছে কিন্তু এখনও পরিশোধ করা হয়নি, এটা হচ্ছে টাকা পাঁচশো টাকা। পরবর্তীতে পরিশোধ করা হবে উল্লেখ থাকলে বকেয়া বোঝায়, অর্থাৎ এখানে উল্লেখ করা থাকবে যে পরবর্তীতে পরিশোধ করা হবে, যেমন advertisement occurred but not paid on next month, অর্থাৎ পরবর্তী সময়ের যদি কোনো উল্লেখ করা থাকে, বর্তমান সময় না করে ভবিষ্যতে পরিশোধ করা হবে এরকম কথা উল্লেখ থাকলে, যেমন এখানে বিজ্ঞাপন সম্পন্ন হয়েছে কিন্তু এক পরিশোধ করা হবে পরবর্তী মাসে, তার মানে তুমি ইতিমধ্যে বিজ্ঞাপন দিয়ে ফেলছো, এই টাকাটা পরবর্তী মাসে পরিশোধ করবা, যেহেতু পরবর্তী মাসে পরিশোধ করবা তার মানে এটা অবশ্যই বকেয়া খরচ। আর যেসব ক্ষেত্রে অগ্রিম ব্যয় বা খরচ বোঝায়, আমরা এতক্ষণ যে দেখলাম বকেয়া, এবার দেখি অগ্রিম কখন বোঝায়, সেটা হচ্ছে সরাসরি অনেক সময় অগ্রিম কথা উল্লেখ থাকবে, যেমন হচ্ছে প্রিপেইড এক্সপেন্স, অ্যাডভান্স এক্সপেন্স, এইরকম যদি প্রিপেইড বা অ্যাডভান্স বলে দেয় সেক্ষেত্রে সেটাকে আমরা অবশ্যই অগ্রিম হিসেবে ধরে নেব। এছাড়া আছে হচ্ছে নির্দিষ্ট মেয়াদের বেশি সময়ের জন্য পরিশোধ করা হয়, অর্থাৎ তুমি যে সময়ের জন্য লেনদেন করবে তার চেয়ে বেশি সময়ের জন্য পরিশোধ করলে সেটাকে নগদ লেনদেন, অগ্রিম ব্যয় বা অগ্রিম খরচ বোঝায়। যেমন paid salary for three month, অর্থাৎ তুমি এক বাসায় থাকবা তো এক মাস এক মাস করে টাকা পরিশোধ করা কিনা, তুমি একবারে তিন মাসের টাকা দিয়ে দিছো, তার মানে অবশ্যই তুমি এখানে দুই মাসের টাকা অগ্রিম দিয়েছো, অর্থাৎ এটা হচ্ছে অগ্রিম ব্যয়। যেসব ক্ষেত্রে অনুপার্জিত আয় বোঝায়, অর্থাৎ এখনও আয় হয়নি, তুমি টাকা পেয়েছো কিন্তু এখনও আয় হয়নি, সেইগুলো আমরা দেখব। সেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে অগ্রিম টাকা নেওয়া হলো, অর্থাৎ তুমি ভবিষ্যতে সেবা দিবা কিন্তু সেই টাকাটা আগে নিয়ে নিছে, এরকম যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু তোমার এটা হচ্ছে অনুপার্জিত আয় বোঝায়। যেমন রিসিভ টাকা two thousand from a client who will be served next month, অর্থাৎ একজন ক্লায়েন্টের কাছ থেকে দুই হাজার টাকা নগদ নেওয়া হয়েছে, এটা পরবর্তী মাসে সেবা দেওয়া হবে, অর্থাৎ তুমি সেবা না দিয়েই তার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে নিয়েছো, তার মানে এটা হচ্ছে অনুপার্জিত আয়, অর্থাৎ আনআর্নড রেভিনিউ। এরপরে হচ্ছে অনেক সময় সরাসরি অনুপার্জিত আয় কথা উল্লেখ থাকে, যেমন আনআর্নড সার্ভিস রেভিনিউ টাকা টু থাউজেন্ড, এভাবে সরাসরি আনআর্নড সার্ভিস রেভিনিউ লেখা থাকলে তার মানে এটা বুঝতেই পারতেছি যে এটা হচ্ছে অনুপার্জিত, এটা সেবাটা আমি এখনও দেইনি। সাপ্লাইজ অনেক সময় সম্পদ, আবার অনেক সময় ব্যয় হিসেবে বসে। যেমন রেওয়া মিলে সাপ্লাইজ দেওয়া আছে দুই হাজার টাকা এবং সমন্বয়ে বলা আছে সাপ্লাইজ অবশিষ্ট আছে পাঁচশো টাকা, তাহলে এখানে এই পনেরোশো টাকা ব্যয় এবং এই পাঁচশো টাকা হচ্ছে সম্পদ। আমরা এই সাপ্লাইজের বিষয়টা অঙ্ক করার ক্ষেত্রে আরও তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেব। এই সাপ্লাইজটাই কিন্তু সবচেয়ে বেশি কনফিউজ করে, অর্থাৎ সাপ্লাইজটা কোনো সময় ব্যয় হিসেবে আসে, আবার কোনো সময় সম্পদ হিসেবে আসে আসে যেমন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে, ট্রায়াল ব্যালেন্সে তোমার লেখা আছে যে দুই হাজার টাকা এবং এই দুই হাজার টাকা সম্পদ হিসেবে আছে, ট্রায়াল ব্যালেন্সে সম্পদ হিসেবে আছে দুই হাজার টাকা, কিন্তু নিচে যে সমন্বয়গুলো আছে এই সমন্বয়ের মধ্যে বলা হয়েছে যে সাপ্লাইজ অবশিষ্ট আছে পাঁচশো টাকা, ট্রায়াল ব্যালেন্সে দুই হাজার টাকা যে সম্পদ ছিল, সমন্বয় এসে বলতেছে ওই টাকাটা আর পাঁচশো টাকা আছে, তার মানে অবশিষ্ট পনেরোশো টাকা কোথায় গেছে, অবশিষ্ট পনেরোশো টাকা তোমার খরচ হয়ে গেছে, তার মানে অবশিষ্ট টাকা পনেরোশো টাকা খরচ হয়েছে এবং এই পাঁচশো টাকা তখন সম্পদ হিসেবে বসবে। এইটা একটা আরেকটা রূপ আছে, আমি যখন অঙ্ক করব এই বিষয়গুলো তখন তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তো এবার আমরা আরও কিছু প্রয়োজনীয় ইংলিশ শব্দ দেখে নেব যে এগুলো অ্যাকাউন্টিং করতে গেলে এই ইংলিশগুলো ঘুরে ফিরে আসে। অ্যাকাউন্টিংয়ের ইংলিশ পারার জন্য যদি তোমাকে গ্রামেটিক্যাল এক্সপার্ট হবে হতে হবে তেমন কিছু না, কিছু শব্দ যা শুধু ওয়ার্ড মিনিং জানলে আমাদের অ্যাকাউন্টিংয়ের ইংলিশটা ক্লিয়ার হবে। আমি এইরকম কিছু শব্দ দেখিয়েছি যেগুলো সচরাচরই অ্যাকাউন্টিংয়ে আসে, যেমন হচ্ছে নিট ইনকাম, এই শব্দটা অবশ্যই আমাদের আসবে, এটা হচ্ছে নিট আয়। সেলস রিটার্ন হচ্ছে বিক্রয় ফেরত, এরপর পারচেস রিটার্ন ক্রয় ফেরত, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন এটা হচ্ছে পুঞ্জীভূত অবচয়, বন্ড এটা তো বন্ড নামে থাকবে, financial statement এই শব্দটা অবশ্যই আসবে, এটা হচ্ছে আর্থিক বিবরণী, ইনকাম স্টেটমেন্ট এটা হচ্ছে আয় বিবরণী, রিটার্ন আর্নিংস অ্যাকাউন্ট জমাকৃত মুনাফা হিসাব, এছাড়া আসবে আনআর্নড রেভিনিউ অনুপার্জিত আয়, আমি একটু আগে যেটা বললাম, রেভিনিউ রিসিভেবল একটা প্রাপ্য আয়, এক্সপেন্স পেয়েবল প্রদেয় ব্যয়, এরপর হচ্ছে অ্যালাউন্স ফর ডাউটফুল অ্যাকাউন্টস এটা অনাদায়ী পাওনা সঞ্চিতি, আনকালেক্টেবল অ্যাকাউন্টস অনাদায়ী পাওনা হিসাব, এরপরে ব্যয় সংক্রান্ত কিছু খরচ আছে, শব্দ আছে, যেমন হচ্ছে পারচেস এটা হচ্ছে ক্রয়, স্যালারি এক্সপেন্স এটা বেতন ব্যয়, রেন্ট এক্সপেন্স হচ্ছে ভাড়া ব্যয়, ডেপ্রিসিয়েশন এক্সপেন্স এটা অবচয় ব্যয়, ব্যাড ডেপ্ট অথবা ডাউটফুল অ্যাকাউন্ট এক্সপেন্স এটা কুরিন বা অনাদায়ী পাওনা, ফ্রেইট ইন যদি বোঝায় সেক্ষেত্রে এটা হচ্ছে আন্তঃপরিবহন, ফ্রেইট আউট হচ্ছে বহিঃপরিবহন, ইন্টারেস্ট এক্সপেন্স এটা হচ্ছে সুদ ব্যয়, পারচেস ডিসকাউন্ট এটা ক্রয় বাট্টা। এবার আয় সংক্রান্ত আরও কিছু শব্দ আছে, আমরা সেগুলো যদি একটু দেখি। এটা হচ্ছে সেলস রেভিনিউ এটা বিক্রয় আয়, ইন্টারেস্ট ইনকাম হচ্ছে সুদ আয়, ডিসকাউন্ট রিসিপ্ট বাট্টা প্রাপ্তি, gain on sales of assets সম্পত্তি বিক্রয় থেকে আয়, সেলস ডিসকাউন্ট এটা বিক্রয় বাট্টা, সার্ভিস রেভিনিউ সেবা আয়, ইন্টারেস্ট রেভিনিউ হচ্ছে সুদ আয়, রেন্ট রেভিনিউ হচ্ছে ভাড়া আয়, কমিশন রেভিনিউ হচ্ছে কমিশন আয়। এখানে দেখো তোমরা এই শব্দগুলো অবশ্যই ভালো করে দেখবা এবং এই শব্দগুলো দেখার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আরও একটা বিষয় তোমরা শিখতে পারো যে কোনগুলো আয় কোনগুলো ব্যয়, আমরা আমি কিন্তু সেগুলোও তোমাদেরকে ইন্ডিকেট করে দিয়েছি। এবার আমরা সম্পদ সংক্রান্ত যদি দেখি সেক্ষেত্রে হচ্ছে ক্যাশ, এটা হচ্ছে নগদ, অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব বানানটা একটু ভুল আছে, এটা পয় জফলা হয়তো আমি ভুল করেছি, যাই হোক অ্যাকাউন্ট রিসিভেবল হচ্ছে প্রাপ্য হিসাব, নোটস রিসিভেবল হচ্ছে প্রাপ্য নোট, অফিস সাপ্লাইজ এটা অফিস সাপ্লাইজ, সেলস সাপ্লাইজ হচ্ছে বিক্রয় সাপ্লাইজ, এরপর ইনভেন্টরি এটা হচ্ছে মজুদ, প্রিপেইড এক্সপেন্স হচ্ছে অগ্রিম ব্যয়, ইনভেস্টমেন্ট হচ্ছে বিনিয়োগ, তারপর ইকুইপমেন্ট সরঞ্জাম, ফার্নিচার হচ্ছে আসবাবপত্র, মেশিনারি মেশিনারি, বিল্ডিং হচ্ছে দালান। এগুলো মোটামুটি সম্পদ সংক্রান্ত, তোমরা দেখে নিবা। এবার হচ্ছে দায় সংক্রান্ত যে শব্দগুলো আছে যেমন অ্যাকাউন্টস পেয়েবল এটা হচ্ছে প্রদেয় হিসাব, নোটস পেয়েবল হচ্ছে প্রদেয় নোট, এক্সপেন্স পেয়েবল প্রদেয় ব্যয়, এরপর হচ্ছে ব্যাংক লোন হচ্ছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণের একটু বানানটা ভুল আছে, মর্টগেজ লোন হচ্ছে লগ্নি বিনিয়োগ, ক্যাপিটাল হচ্ছে মূলধন। তো মোটামুটি এই যে আমি সম্পূর্ণ ক্লাসে যে যে শব্দগুলো দেখাইলাম তোমাদেরকে, তোমরা যদি এই শব্দগুলো প্র্যাকটিস করো আশা করি অ্যাকাউন্টিংয়ের নাইনটি ফাইভ পার্সেন্ট ইংলিশ তোমাদের হয়ে যাবে। এরপরে যেগুলো আসবে আমরা অঙ্ক করার ক্ষেত্রে যখন প্র্যাকটিস করবো তখন ধীরে ধীরে আমাদের এই বিষয়টা ক্লিয়ার হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা, এবং কোনো কিছু যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা, এবং আরও জানার ইচ্ছা থাকলে আমার এটা আমার নাম্বার, এই নাম্বারে তোমরা কল করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।